কানাডার ইমিগ্রেশনের ইতিহাসে দুই হাজার চব্বিশ সাল একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হবে। ট্রুডো গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে তিন টার্মে ট্রুডো গভর্নমেন্ট শপথ নিয়েছে প্রধানমন্ত্রী হিসেবে। তো তার এই তিন টার্মের মধ্যে সর্বোচ্চ পরিমাণে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। তো আগে কনজারভেটিভ গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা ইমিগ্রেশনের একটা লেভেল মেনটেন করতো, তিন লাখের বেশি কখনোই তারা ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করতো না। কিন্তু ট্রুডো গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে ইমিগ্র্যান্টদের অন্য কিছু হোক না হোক তারা সংখ্যাটা অনেক বাড়িয়ে দিয়েছিল। তো এই দুই হাজার চব্বিশ সালটি তার একটি মাইল ফলকের সর্বোচ্চ লেভেল হিসেবে বিবেচিত হবে ইতিহাসে, কানাডার ইতিহাসে। যদিও ইতিহাসটি ভিন্নভাবে রচিত হওয়ার কথা ছিল, কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাশ সালে কমানো হবে ইমিগ্রেন্টদের রেশিও। তো এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সাথে যারা আছেন সবাইকে স্বাগতম। Immigration to Canada to set a new record in two two thousand twenty four. তো আজকে মূলত আমরা দুই হাজার চব্বিশ সালের যে ইমিগ্রেশনের রেশিও, ইমিগ্র্যান্টদের আনার হার, সেটার সাথে সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি পঁচিশ সালের একটি প্রেডিকশন এবং পঁচিশ সাল কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে আমরা কথা বলবো। যারা আমাদের সাথে আছেন আশা করি এই তথ্যগুলো জানবেন, এই তথ্যগুলো আপনাদেরকে সমৃদ্ধ করবে, আপনাদের নলেজকে কানাডা ইমিগ্রেশনের বিষয়ে এবং আপনাদের পরিকল্পনাগুলোকে সাজাতে সহযোগিতা করবে। Canada is gearing up for a historic year in immigration with projections indicating record-breaking numbers of new permanent residents landing in two thousand twenty-four. তো এখানে আমরা যদি একটু হিস্ট্রিটা পর্যালোচনা করি দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সালে, তাহলে এখানে আমরা অনেক কিছু দেখতে পারবো, সেটা আপনাদেরকে দেখাবো আমরা। Over the past five years Canada has demonstrated steady rise in immigration levels. Below is a table summarizing total immigration arrivals by year. তো এখানে আমরা ইয়ার আফটার ইয়ার যদি বিবেচনা করি, দুই হাজার বিশ থেকে আমরা শুরু করি, দুই হাজার বিশ সালে কানাডার টোটাল ইমিগ্রেন্ট ভিসা ইস্যুর হার ছিল এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো নব্বই। তো দুই হাজার একুশ সালে এসে সেটি দাঁড়িয়েছে চার লক্ষ ছয় হাজার পাঁচ। অর্থাৎ দুই হাজার বিশ সালে আপনারা জানেন করোনা প্যান্ডেমিকের একটি বছর। এই বছরে অনেক সারা পৃথিবীব্যাপী ব্যাপক একটি শোরগোল পড়ে যায়, সেটার সব সেই ইতিহাসে সবাই আমরা সাক্ষী, যাদের বয়স কমপক্ষে ছয় বছর তারা সবাই তথ্যগুলো জানেন, দেখেছেন, তো সাফার করেছেন। তো এরপর থেকে কানাডার ইমিগ্রেশন লেভেলটা অনেক হাই লেভেলে ইনক্রিজ করা হয়, এই একশো বিশ পার্সেন্ট বেড়ে যায় পরের বছরে দুই হাজার একুশ সালে। সেই দুই হাজার একুশ সালে ইমিগ্রেন্টদের আনা হয় চার লক্ষ ছয় হাজার পাঁচ জনকে। তো এই চার লক্ষের যে আপনার মাইল ফলক, চার লক্ষের মাইল ফলকের পরে এর পরে বাকি সময়গুলোতে কখনোই আর কিন্তু চার লক্ষের নিচে নামে নাই। এই দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তারা এই চার লক্ষের ঘরে অবস্থান করছিল। দুই হাজার বাইশ সালে এসে আগের থেকেও সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট অধিক হারে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়। তখন ইস্যু হয় চার লক্ষ সাঁইত্রিশ হাজার একশো আশি ইমিগ্রেন্ট ভিসা। এরপরে দুই হাজার তেইশ সালে এসে সেটার সাথে আরও ইনক্রিজ হয় আরও সাড়ে ছয় পার্সেন্ট। তাও দুই হাজার তেইশ সালে গত গত বছরে কানাডাতে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয় চার লক্ষ পঁয়ষট্টি হাজার নয়শো এবং এই বছরে দুই হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত চার লক্ষ চোদ্দো হাজার চারশো পঁয়ষট্টি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়েছে। স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্য মতে এটি অক্টোবর পর্যন্ত প্রাপ্ত তথ্য, যেহেতু অফিসিয়াল ডাটাগুলো পেতে সময় লাগে এই কারণে এটা অক্টোবর পর্যন্ত। তো এখানে ধারণা করা হচ্ছে সেটি চার লক্ষ পঁচাত্তর থেকে পাঁচ লক্ষ এর মধ্যে থাকবে দুই হাজার চব্বিশ সালে। তো এই যে সর্বোচ্চ লেভেলের ইমিগ্রেন্ট ভিসা আর কখনোই কিন্তু কানাডার ইতিহাসে কখনোই এই পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়নি। দুই হাজার তেইশের তুলনায় চব্বিশ সালে সাড়ে seven point three percent increase করা হচ্ছে। তো দুই হাজার পঁচিশ সালে অ্যাকচুয়ালি এটা পাঁচ লক্ষ হওয়ার কথা ছিল, কিন্তু এই সময়তে এই সময় এসেই কারণ ইমিগ্রেশন তাদের কার্ভটি পরিবর্তন করে নিম্নমুখী করে দেয়, ক্রমহ্রাসমান করে দেয়। কারণ দুই হাজার পঁচিশ সাল আমাদের নাকের ডগায়, এই সময় ইস্যু হবে চার তিন লক্ষ পঁচানব্বই হাজার ইমিগ্রেন্ট ভিসা, অর্থাৎ চার লক্ষের ঘর কানাডার লিভ নিবে এই দুই হাজার পঁচিশ সাল থেকে। এই কারণে মূলত আপনার এই দুই হাজার চব্বিশ সালটি কানাডার ইতিহাসে, কানাডার ইমিগ্রেন্টে ইমিগ্রেশনের ইতিহাসে একটি অত্যন্ত মাইল ফলক হয়ে থাকবে। একশো বছর পরেও এই দুই হাজার চব্বিশ সালকে মানুষ স্মরণ করবে। The steady growth underscores Canada's commitment to welcoming newcomers even amidst global challenges such as the pandemic. তো এর মধ্যে অনেক চড়াই উতরাই, সমালোচনা, ইন্টারনাল অনেক ক্রাইসিস, হাউজিং ক্রাইসিস, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এইসব কিছুর পরেও ট্রুডো গভর্নমেন্ট তাদের ইমিগ্রেন্টদের ওয়েলকামিংয়ের হারটা অনেক বাড়িয়ে রেখেছিলেন। তো এখানে আমরা একটু প্রভিন্স ওয়াইজ যদি অ্যানালাইসিস করি, সেগুলো আমাদের জানাটা দরকার রয়েছে। সব কিছু সব তথ্য স্ট্যাটিস্টিক্স কানাডার আপ টু অক্টোবর, এটি বাকি দুই মাসে আপনার যে হারে আগের রেশিও বেড়েছে তো সেই হারেই বৃদ্ধি পাবে, সেই সেটা আমরা ধরে নিতে পারবো আর কি। তো প্রভিন্স ওয়াইজ আমরা যদি দেখি, প্রথমে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর, অর্থাৎ কানাডার এখানে আটলান্টিক প্রভিন্সগুলোর মধ্যে একটি, দুই হাজার চব্বিশ সালে তারা পাঁচ হাজার পনেরো ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করেছে, যেটি আগের তুলনায় কম। এই প্রভিন্সের রেশিও একটু কমে গেছে এই দুই হাজার চব্বিশ সালে। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে আমরা যদি যাই, এখানে দেখা যাচ্ছে নয় হাজার পাঁচশো পঞ্চান্ন ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয়েছে, যেটির ইনক্রিজের হার সাড়ে বাইশ পয়েন্ট আট পার্সেন্ট। এখানে কি ইনসাইট হিসেবে আমরা দেখতে পাচ্ছি, Prince Edward Island emphasis on economic immigration Has driven its success particularly in addressing labor shortages in agriculture and hospitality. তো এই প্রভিন্সে কেউ যদি আসতে চান, তারা এগ্রিকালচার এবং হসপিটালিটি এই সেক্টরকে টার্গেট করে এই প্রভিন্সে আসতে পারেন। আমরা এবার নোভা স্কোশিয়াতে আসি। সেখানে eight point eight percent increase হয়েছে আগের বছরের তুলনায়। এখানে অক্টোবর পর্যন্ত আট বারো হাজার আটশো পঞ্চাশটি ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছে। Nova Scotia has become a hub for skilled workers and entrepreneurs uh, with programs tailored to its growing tech and healthcare sector. New Brunswick, New Brunswick বাইশ পয়েন্ট দুই দুই পার্সেন্ট ইনক্রিজ হয়েছে ইমিগ্রান্ট ভিসা ইস্যুর হার। অক্টোবর পর্যন্ত এখানে চোদ্দো হাজার দশটি ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছে। নিউ ব্রান্সউইক কিন্তু অত্যন্ত রিনাউন্ড একটি প্রভিন্স। এবার আমরা আসি কানাডার সবচাইতে বড়, আপনার জনসংখ্যার দিক থেকে বড় প্রভিন্স অন্টারিও। এই প্রভিন্সের অবস্থা দেখুন, এখানে অক্টোবর পর্যন্ত এক লক্ষ তিয়াত্তর হাজার আটশো পঁচাত্তরটি ইমিগ্রান্ট ভিসা ইস্যু হয়েছে, যেখানে আপনার দুই লাখ প্লাস প্রজেক্টেড। তো এটা হয়ে যাবে। তো এই একটি প্রভিন্সেই আপনার টু দুই লাখের মতো ইমিগ্রান্ট ভিসা ইস্যু হচ্ছে। তো এখানে এই কারণে অন্টারিও প্রভিন্সে বসবাস করা একটু চ্যালেঞ্জিং। এখানে প্রচুর কম্পিটিশনে আপনাদের থাকতে হয়। যারা আসতে চান ভবিষ্যতেও একটু কম্পিটিশন ফেস করতে হবে। Ontario's booming tech sector, financial service industry and diverse cultural communities make it a magnet for skilled workers and international students. Cities like Toronto, Ottawa, and Waterloo are major hubs for immigration growth, but at the same time, immigrants are struggling with rising cost of living. তো এখানে কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে, এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। সেইগুলোর সাথে সামঞ্জস্য রেখে আপনাদের প্ল্যানগুলো সাজাতে হবে। ব্রিটিশ কলাম্বিয়া দুই হাজার চব্বিশে এখানে এ পর্যন্ত ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সে এন্ট্রি হয়েছে চুয়ান্ন হাজার দুইশো তিরিশ এবং তাদের অ্যানুয়াল টার্গেট হলো পঁচাত্তর হাজার, সেটিও পূরণ হয়ে যাবে আশা করা যাচ্ছে। ব্রিটিশ কলাম্বিয়ার natural beauty, strong economy and growing sector like tech tech health care and green energy attract immigrants. Vancouver and Victoria remain the top cities of settlement. অর্থাৎ ব্রিটিশ কলাম্বিয়ার দুইটি মেজর সিটি ভ্যাঙ্কুভার এবং ভিক্টোরিয়া, এগুলো অনেক এক্সপেন্সিভও বটে। এবার আমরা চলে আসি প্রেরি প্রভিন্স অ্যালবার্টাতে। দুই হাজার চব্বিশে ইমিগ্রেশন টোটাল ছাপ্পান্ন হাজার চারশো তিরিশ, এটাও কম না, অনেক বেশি বলা চলে। Alberta affordable living, strong job market in oil and gas and increasing opportunities in tech and renewable energy. তো যারা নতুন করে আসতে চাচ্ছেন ইমিগ্রেন্ট ভিসা নিয়ে স্টুডেন্ট হিসেবে এই প্রভিন্সে আসতে হলে এখানে দেখুন কোন কোন সেক্টরগুলো এখানে বেশি চলো চলমান বা যেগুলোতে আপনার অপরচুনিটি রয়েছে। অয়েল এবং গ্যাস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে এখানে। এরপরে আপনাদের রিনিউয়েবল এনার্জি, এই বিষয়গুলোতে ফোকাস করে যারা আসতে চান তাদের জন্য এটা সুইটেবল হবে নিউ কামারদের জন্যে। Cities like Calgary and Edmonton are leading the charge, but now people are struggling to find employment. এখানেও চ্যালেঞ্জ রয়েছে, তবে এখানেও খরচও তুলনামূলক ভালোই, কম না। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা এখানে টার্গেট করতে পারেন। আমরা এবার আসি কানাডার অন্যতম গুরুত্বপূর্ণ প্রভিন্স কুইবেক প্রভিন্স। কুইবেক প্রভিন্সে এই আপনার টোটাল হচ্ছে পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশটি টার্গেট তাদের, সেটা হয়তো ফুলফিল হয়ে যাবে। As a French speaking province, Quebec offers unique immigration streams tailored to Francophones and bilingual applicant, applicants. Cities like Montreal and Quebec City are key settlement areas. তারপরে আমরা চলে আসলাম ম্যানিটোবাতে। ম্যানিটোবাতে দুই হাজার চব্বিশ সালে একুশ হাজার নয়শো দশটি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে। Manitoba's focus on community driven immigration and opportunities in agriculture, manufacturing and health care. তো এখানে এগ্রিকালচার সেক্টরকে সেক্টরকে যারা প্রায়োরিটি দেবেন তাদের জন্য ম্যানিটোবাটা অনেক ভালো একটি জায়গা। এরপরে আপনার হেলথ কেয়ার, ম্যানুফ্যাকচারিং সেক্টরগুলো এখানে যথেষ্ট বুম আস বুম করতেছে। সাসকাচুয়ান প্রেরি প্রভিন্সের মধ্যে একটি গুরুত্বপূর্ণ, সাসকাচুয়ানে টার্গেট হচ্ছে আপনার বিশ হাজার ছয়শো নব্বই। Saskatchewan immigration growth is supported by its affordable living, booming agriculture industry and increasing demand for skilled workers in construction and healthcare. তো এখানে এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং হেলথ কেয়ার এগুলো এই সেক্টরগুলোতে যথেষ্ট ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে আপনাদের। এবার আমরা একটু ন্যাশনাল ট্রেন্ডসটা যদি অ্যানালাইসিস করি দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি এখানে ইকোনমিক ইমিগ্রেশন অর্থাৎ আপনার পিএনপি, এক্সপ্রেস এন্ট্রি, ইআইপি এর মাধ্যমে এখানে টোটাল ইমিগ্রেন্টসদের এন্ট্রি ঘটবে আটষট্টি পার্সেন্ট টোটাল ইমিগ্রেন্টের তিন লক্ষ চল্লিশ হাজার। ফ্যামিলি স্পন্সরশিপের মাধ্যমে এক লক্ষ দশ হাজার, যেটা টোটাল ইমিগ্রেশন টার্গেটের বাইশ পার্সেন্ট। এবং হিউম্যানিটেরিয়ান অর্থাৎ রিফিউজি ক্লেমের মাধ্যমে যারা লক্ষ লক্ষ ভাই বোনরা ভিজিটর ভিসা বা বিভিন্ন ক্যাটাগরিতে স্টুডেন্ট ভিসা বিভিন্নভাবে যারা পিআর প্রোগ্রামে অ্যাডজাস্ট করতে পারেননি, রিফিউজি ক্লেম করে বসে আছেন, তাদের মধ্য থেকে পঞ্চাশ হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে হিউম্যানিটেরিয়ান রিফিউজি হিসেবে এই দুই হাজার চব্বিশ সালে। এটা টোটাল ইমিগ্রেশনের দশ পার্সেন্ট। এই হচ্ছে ন্যাশনাল ট্রেন্ড। এবার আমরা আসি দুই হাজার পঁচিশ সাল। আমরা যেহেতু চব্বিশ সাল একদম শেষের দিকে, চব্বিশ সালের ইতিহাসটাকে মনে রাখার জন্য কিছু বিষয় আমরা তুলে ধরলাম। তো এই এখন দুই হাজার পঁচিশ সালে আসলে যেহেতু এক লক্ষ পাঁচ হাজার ইমিগ্রেন্ট ভিসা টার্গেটের তুলনায় কমানো হয়েছে, সুতরাং এখানে অনেক কাটছাট হতে যাচ্ছে তুলনামূলকভাবে। তো এখানে কি হতে পারে, The federal government seems to surpass this annual target of four lakh eighty-five thousand newcomers, emphasizing economic growth and regional distribution.
Uh, with a record-breaking year anticipated for two thousand twenty-four, Canada's immigration strategy is set to evolve further in two thousand twenty-five with reduction in annual immigration targets to তিন লাখ পঁচানব্বই হাজার, অর্থাৎ তিন লাখ পঁচানব্বই হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হবে। তো এই বছর অর্থাৎ সামনের যে নতুন বছর আসতেছে, এখানে কি প্রেডিকশনস বা কি সেক্টরগুলো কোনগুলো হবে, কোনগুলোতে আপনাদের অপরচুনিটিস বেশি থাকবে। প্রথমে রয়েছে increase focus on rural areas, the programs like Rural and Northern Immigration Pilot. তো এই প্রোগ্রামটা তো না, এই ধরনের প্রোগ্রাম নতুন অনেকগুলো প্রোগ্রাম ওপেন হচ্ছে, সেগুলোতে ফোকাস করা হচ্ছে। Will gain traction. Diversification for pathway, more initiatives targeting international student, health care workers and tech professionals. Labor market impact, immigration will fill critical gaps in industry such as construction, healthcare and transportation. এই হলো অবস্থা। Canada's immigration policies continue to drive population growth, economic stability, global competitiveness. As the nation sets a new record in two thousand twenty-four, it is clear that immigration will remain a cornerstone of Canada's prosperity, but annual target will remain will be reduced significantly in two thousand twenty-five. তো এইভাবে আমরা দুই হাজার চব্বিশ সালকে শেষ করলাম। দুই হাজার পঁচিশ সাল আমাদের নাকের ডগায় চলে এসেছে। আমরা আশা করছি যে দুই হাজার পঁচিশ সালে অনেক ভাই বোনরা যদি যথাযথ পরিকল্পনা মেনটেন করে নিজেদেরকে প্রস্তুত করতে পারেন, তাহলে তাদের জন্য এখানে আসাটা সহজ হবে। তো সেই প্রত্যাশায় আজকের আলোচনা আমরা শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।